তেলআবিবে মোসাদের হেডকোয়ার্টার লক্ষ্য করে মিসাইল হামলা করল হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর এটি সশস্ত্র গোষ্ঠীটির সর্বোচ্চ দূরত্বে হামলা। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে গেল বারো ঘন্টায় অন্তত তিনশো রকেট ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। তবে এর জবাবে দক্ষিণ লেবাননের বিভিন্ন স্থানে নির্বিচারে বোমা বর্ষণ করেছে নেতানিয়াহু বাহিনী। চলমান এই হামলায় লেবাননে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো উনসত্তর জনে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইহুদি ভূখণ্ডে বৃষ্টির মতো রকেট মিসাইল ছুড়ছে হিজবুল্লাহ। টানা বারো ঘণ্টা ধরে চলছে এই রকেট হামলা। ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে দফায় দফায় ছোড়া হয়েছে কমপক্ষে তিনশো রকেট। সময়ের সাথে সাথেই বাড়ছে হিজবুল্লাহর হামলার পরিধি। সীমান্ত এলাকাগুলোর পাশাপাশি ইসরায়েলি ভূখণ্ডের আরও ভেতরে বাড়ানো হয়েছে হামলা। বুধবার সকালে তেলআবিব লক্ষ্য করে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা। লক্ষ্যবস্তুতে পরিণত করা হয় জিক্রন এবং ইয়াকোভ এলাকাও। এবারই প্রথম তেলআবিবের অভ্যন্তরে প্রবেশ করল হিজবুল্লাহর সারফেস টু সারফেস মিসাইল, যদিও তা প্রতিহতের দাবি করেছে তেলআবিব। জবাবে দক্ষিণ লেবাননে নির্বিচার বোমাবর্ষণ অব্যাহত রেখেছে আইডিএফ। রাতভর চার ধাপে করা হয়েছে বিমান হামলা। আড়াইশো যুদ্ধবিমান দিয়ে ফেলা হয়েছে দুই হাজারেরও বেশি বোমা। প্রস্তুতি চলছে স্থল অভিযানের।
חיזבאללה יש עוד יכולות מסוגים שונים.
চেষ্টা করছি অভিযানটা যতটুকু সম্ভব যেন সংক্ষিপ্ত হয়।
התפקיד שלנו הוא לטפל בכל אחת מהן, אבל קודם כל אנחנו מתמקדים ביכולות האסטרטגיות שלו, אלו שהסיכון שלהם לעורף הישראלי גדול יותר.
এজন্যই আমরা বড় পরিসরে হামলা করছি। যুদ্ধের সকল লক্ষ্য অর্জন করে ঘর ছাড়া বাসিন্দাদের ঘরে ফিরিয়ে আনাই আমাদের উদ্দেশ্য। সেই সাথে হিজবুল্লাহর প্রতিটি হামলা মোকাবিলা করতে আমরা প্রস্তুত।
אנחנו נשאף שהמערכה תהיה קצרה, קצרה ככל הניתן.
এদিকে হামলা বন্ধে তেলআবিবকে চাপ প্রয়োগে আন্তর্জাতিক মহলের কাছে আহ্বান জানিয়েছে বৈরুত।
حتى تستوعب هالعدد الكبير من الجرحى. كذلك نحن عم نقوم بإخلاء بالجرحى من مستشفيات الجنوب إلى مناطق أخرى من لبنان.
লেবানন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে যাতে তারা ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করতে পারে এবং সামরিক তৎপরতা বন্ধ করাতে পারে, কেননা এই হামলায় শিশুসহ বহু নিরপরাধের প্রাণ যাচ্ছে।
كان في عندنا مشكلة في الطرقات لأنه كان في زحمة للآلاف اللي كانوا عم ينزحوا من قراهم وبلداتهم إلى مناطق أكثر أمنا، ولكن نحن عم نتساعد معهم.
হিজবুল্লাহর পাশাপাশি উত্তর ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী Islamic Resistance. Anik Rahman, Jamuna news.